তো গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে যাব আপনাদেরকে দিনাজপুর জেলার বিরল থানার দীপশিখায়, যেখানে উন্নত মানের শিক্ষা প্রদান করা হয়। চলুন যাওয়া যাক। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর দেখলাম প্রথমে গেটে গেটে আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর তারপর আমরা সাইড দিয়ে দেখলাম, সবার প্রথমে দেখতে পারলাম প্রথমে আমাদের সামনেই পড়ছে একটা মাটির বিল্ডিং, যেখানে শুধু মাঠ আর মাটি আর বাঁশ দিয়ে বানানো হয়েছে। তো অনেক সুন্দর ছিল বিল্ডিংটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছিল কমেন্টে জানাবেন। তো এই পাশে কেউ একটা স্কুল ছিল, এই পাশে বসার জায়গা ছিল, ওই পাশে সাইকেলের গ্যারেজ। তো সামনে একটু এগিয়ে যাই, সামনে এগিয়ে যায় দেখি কি দেখা যায়। তো সামনে আমরা এগিয়ে যাইতেছি। সামনে এগিয়ে যাওয়ার পর দেখলাম আমরা আবার ওইদিকে অনেক সুন্দর, তার থেকে এদিকে বেশি সুন্দর দেখাইতেছে। তো আমরা এদিক থেকে একটু এদিকে যাওয়ার চেষ্টা করব। তো এইদিকে দেখতে পাচ্ছি ওইদিকে খেলার মাঠ, ওইদিকে বাচ্চারা খেলে, এদিকে ডাস্টবিন, মানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। এদিকে দেখতে পাচ্ছি আরো মাটির বিল্ডিং। তো এখানে অনেক সুন্দরভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে এগুলা। তো আমার কাছে কিন্তু অনেক ভালোই লেগেছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে দিনাজপুর থেকে বাইশ কিলোমিটার দূরে। তো আপনাদেরকে আমি আজকে দীপশিক্ষা বিষয়ে কয়েকটা কথা বলবো, যেগুলা খুবই গুরুত্বপূর্ণ জানানো।
দীপশিখা অনেক আগের থেকে দেখে আসতেছি, তবে দীপশিখায় দুই হাজার পাঁচ সালে জার্মানির এক শান্তি নামের প্রতিষ্ঠান মাটির বিল্ডিং কাজে হাত দেন। তো তিনি তার তিনারাই মাটির বিল্ডিং তৈরি করা শুরু করেছেন। তো আজকে এই দীপশিখায় প্রায় চার পাঁচটা মাটির বিল্ডিং রয়েছে এবং খেলার মাঠ রয়েছে। উন্নত মানের উন্নত মানের শিক্ষা, এখানে কিন্তু প্রতিবন্ধীদের জন্য উন্নত মানের ব্যবস্থা নেওয়া হয়। এখানে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু চাকরির ব্যবস্থা করা হয় দুই বছর কোর্সে। তো আমরা একটু সামনে যাই দেখবো। সামনে যাই দেখতেছি আমরা দুই বছর থেকে কোর্সের একটু জায়গা দেওয়া হয়েছে।
খেলার মাঠটা কিন্তু অস্থির ছিল। এখানে বাংলাদেশের বাংলাদেশের সব রকম সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করা হয়, যেমন নাচ গান যা হয় সব কিছু ষোলোই ডিসেম্বর অনেক সুন্দরভাবে উদযাপন করা হয়। তো এইদিকে দেখতে পাচ্ছি এই এইগুলাতে সেলাই মেশিন শেখানো হয়, আর অনেক কিছু হয়। ওইদিকে প্রাইমারি স্কুল আছে। তো আমরা এই দীপশিখার ভিতরে অনেক কিছু খুঁজে পেয়েছি। তো আমরা একটু যদি পাশে যাই, এই পাশে দেখবো আমরা এই অনেক রকম অনেক কিছু দেখতে পাবো। তো আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করব। তো চলুন সামনে যাওয়া যাক। সো গাইস, এই পাশে দেখতে পাচ্ছি আমার কাছে সব থেকে যে বিল্ডিংটা সুন্দর লেগেছে, সব থেকে যেটা সুন্দর এবং যেটা আমার কাছে মানে মুগ্ধ একবারে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। তো এই সেই বিল্ডিংটি হলো এটি, অনেক সুন্দরভাবে এটি নির্মাণ করা হয়েছে। ভিতরের অংশটা কিন্তু আরও সুন্দর। ভিতরের অংশে যাওয়ার পারমিশন নেই, তাই আর ভিতরে যেতে পারলাম না। যতটুকু যাওয়া সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন একটু সামনে এগিয়ে যাই, দেখি সামনে কি আছে। তো আর একটু সামনে যাই। সামনে যাওয়ার পর সৌন্দর্য দৃশ্যতে মুগ্ধ হয়ে গেলাম, কারণ সামনের দৃশ্যটি আর অনেক সুন্দর দেখতে। সামনের দৃশ্য আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, আমি যতদূর সম্ভব আপনাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। গাইস, আবার পিছনে চলে আসলাম। এবার দেখাবো আপনাদেরকে এই পাশে একটা পুকুর আছে, তাছাড়া এই পাশে কিছু নাই। আর এটি বিল্ডিং এর পিছনে পিছনের অংশ, এটি দুই তলা ভবন এবং কি এই বিল্ডিংটি শুধু মাটি আর বাঁশ দিয়ে তৈরি, তাছাড়া কোনো টিন বা অন্য কিছু ব্যবহার করা হয়নি। এদিকে সামনের অংশটা, এদিকে আর সেরকম কিছু নেই। এদিকে শুধু কয়েকটা আবাসিক হোটেল আছে, তাছাড়া সেরকম কিছু দেখতেছি না। ওইদিকে গেট আছে, আর এদিকে আমরা সেরকম কিছু দেখতেছি না। ওই যে ওই জায়গায় প্রথমে শুরু করছিলাম, চলুন আবার ওই জায়গায় ফিরে যাওয়া যাক। কেমন লাগলো আমাদের এই দীপশিখা পরিদর্শন? আশা করি ভালো লাগবে। তো চলুন এখন বাসার দিকে রওনা দেওয়া যাক। দর্শক, এবার আমরা সিগনেচার দিয়ে আবার বেরিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।